আমাদের প্রতিবেশীদের মাঝে অনেক বিধর্মী হিন্দু বসবাস করেন। যাকাত দেওয়ার ক্ষেত্রে আমাদের সামনে একটি প্রশ্ন আসে যে আমার কোনো প্রতিবেশী বা পরিচিত অমুসলিম যদি অভাবী হয় তাহলে যাকাতের অর্থ তাকে দেওয়া যাবে কিনা। যাকাত একটি বিশেষ ধরনের ইবাদত। যাকাত মুসলিমের উপরে ফরজ হয় এবং এই ফরজ কোনো মুসলিমকে দেওয়ার মাধ্যমেই আদায় হয়। কোনো অমুসলিমকে যাকাত দিলে সেটা যাকাত হিসাবে গণ্য হবে না এবং কোনো অমুসলিমকে আপনি যদি যাকাত দেন তাহলে আপনি আপনার যাকাতের দায়িত্ব বা জিম্মাদারি থেকে মুক্ত হবেন না। অতএব যাকাত একজন মুসলিমকেই দিতে হবে। তবে অমুসলিমকে চাইলে আপনি নফল সাদাকা করতে পারেন, অন্যভাবে আপনি তাকে সাহায্য সহযোগিতা করতে পারেন, তবে যাকাতের অর্থের মাধ্যমে তাকে সহযোগিতা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।